এ যেন অবিশ্বাস্য এক ম্যাচ। ১৪ বছর বয়সে যখন আপনি স্কুলে ফ্রেন্ডদের সাথে খেলাধুলায় ব্যস্ত, অন্যদিকে ১৪ বছর বয়সী একটি ছেলে রীতিমতো ইতিহাস গড়ে ফেললেন আইপিএলে, যা দেখে রীতিমতো অবাক পুরো ক্রিকেট বিশ্বই। মাঠে যেন এদিন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না ভক্ত সমর্থকরা। কি হচ্ছে মাঠে? মাত্র ১৪ বছর বয়সী একজন বালক বাঘা বাঘা বলারদের বিপক্ষে বড় বড় ছক্কা হাঁকিয়ে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি করে রীতিমতো তাক লাগিয়ে দিলেন সবাইকে। আর তাই তো নিজের চেয়ারে বসে থাকতে পারলেন না রাহুল দ্রাবিড়। গুজরাট টাইটান্সের বিপক্ষে এদিন বাঁচা মরার ম্যাচে মাঠে নামেন Rajasthan Royals. আর এই ম্যাচে গুজরাট টাইটান্স ২০৯ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়, যা দেখে রীতিমতো চোখ কপালে রাজস্থান রয়্যালসের ভক্ত সমর্থকদের। তারা ধরে নিয়েছিল এই ম্যাচ হয়তো হেরে যাবে রাজস্থান, তবে এই ম্যাচ Rajasthan Royals জিতেছে মাত্র ১৫ ওভারে। হ্যাঁ দর্শক, এই ম্যাচ Rajasthan Royals জিতে গেছে মাত্র ১৫ ওভারেই। ১৪ বছর বয়সী ক্রিকেটার Vaibhav Suryavanshi ১৪ বছর বয়সে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি করে আইপিএল এর রেকর্ড বুকে নাম লেখালেন তিনি। যে ছেলেটা ২০১৬ সালেও বাবার কোলে চড়ে খেলা দেখতে এসেছিলেন আইপিএল এর, আর সেই ছেলেটাই এখন আইপিএল এর মাঠে সেঞ্চুরি করে, তাও আবার মাত্র ৩৫ বলে। প্রিয় দর্শক, সূর্যবংশীর এমন সাহসী ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন।